কম্বাইন্ড সিনিয়র অফিসারের একটি পরীক্ষা ডেট দেওয়া হয়েছে খুবই সামনে, অ্যারাউন্ড পনেরো দিন সময় পাওয়া যাচ্ছে। কিন্তু এই পনেরো দিনের ভিতর কী প্রিপারেশন নিব? অনেকে হয়তো এখনও প্রস্তুতি না যে পরীক্ষাটা ফেস করার জন্য, কিন্তু পরীক্ষা তো ফেস করতে হবে। তাহলে এখন এই পনেরো দিনে কীভাবে প্রিপারেশন নিব? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো হয়তো আপনাকে আপনার পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নিতে অনেক সাহায্য করবে। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো যে কম্বাইন্ড সিনিয়র অফিসার যে পরীক্ষাটা সামনে রয়েছে তার প্রিলিমিনারি ডেটটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মাত্র পনেরো ষোলো দিন সময় আছে হাতে। এখন আপনি কি করে এই প্রিপারেশনটা নেবেন, কি কি করবেন এবং প্রথমত কি কি করবেন না সে বিষয়ে। এই বিষয়ে কথা বলার আগে বলে নিই যে পনেরো বা ষোলো দিনে প্রিপারেশন নেওয়া সম্ভব না। আগে বলে রাখি, পনেরো বা ষোলো দিনে ফুল প্রিপারেশন নেওয়া সম্ভব না। এটা আমাদের ফুল একটা ভিডিও আছে, আমি লিঙ্ক I বাটনে দিয়ে রাখবো, আপনি দেখে নেবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এই পনেরো ষোলো দিনে কীভাবে প্রিপারেশন নিলে অন্ততপক্ষে আরও দশ হাজার মানুষের চেয়ে এগিয়ে যাব, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আরও দশ হাজার মানুষের চেয়ে কীভাবে এগিয়ে থাকবেন সে বিষয়ে খুব ভালো একটা ধারণা পাবেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। পয়েন্ট ওয়ান, আপনাকে আপনার স্ট্রেংথ এবং উইকনেসটা খুঁজে বের করতে হবে। যেমন ধরেন যদি বিআইবিএম পরীক্ষা নেয়, ম্যাথটা অনেকের ক্ষেত্রে উইকনেস হয়ে পড়বে। তখন আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো যে আপনাকে আপনার বাংলা, ইংরেজি, আইসিটি, সাধারণ জ্ঞান এই বাকি চারটা সাবজেক্ট দিয়ে আপনার নাম্বারটা তুলে আনতে হবে। তাই আপনাকে যে কাজটা করতে হবে, এখন বাংলা, ইংরেজি, আইসিটি, সাধারণ জ্ঞানকে বারবার প্র্যাকটিস করতে হবে। কিন্তু তার মানে কি ম্যাথটা ভুলে গেলে হবে? না, ম্যাথটা ভুলে গেলে হবে না। এখানে একটা কথা বলে রাখা উচিত যে পরীক্ষার হলে বসে আপনার কিছু ট্যাকটিক ফলো করতে হয়। যেহেতু বিগত বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে ম্যাথ পরীক্ষার প্রশ্ন এতটাই কঠিন হয়েছে যে অন্যান্য সাবজেক্টের অ্যান্সারই শেষ পর্যন্ত করতে পারা যায়নি। তাই সেই বিষয় নিয়ে পরীক্ষার হলে বসে কী ট্যাকটিক আছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব না। আমরা ঠিকই পনেরো দিন কীভাবে প্রিপারেশন নেব সেটা নিয়ে আলোচনা করব। পনেরো দিন পরে অর্থাৎ পরীক্ষার হলে আপনি কী ট্যাকটিক অবলম্বন করবেন সেটা নিয়ে আরেকটা ভিডিও আসছে, আমি ভিডিওটা আসলে আই বাটনে দিয়ে রাখবো, আপনি দেখে নেবেন কাইন্ডলি। তো এবার এসে প্রথম কথায় যে আপনি বাকি চারটা সাবজেক্ট ভালো মতো পড়লেন, যদি আপনার ম্যাথ আপনার স্ট্রেংথ হয় আপনি এনশিওর করবেন ম্যাথটা খুবই কম সময় পারছেন। হ্যাঁ, বেশিরভাগ জব এক্সামের যেসব ম্যাথ থাকে সেসব ম্যাথ আপনাকে বা যে কোনো কাউকে দিলে হয়তো একদিন সময় দিলে বা দুদিন সময় দিলে সবাই সলভ করতে পারতো, কিন্তু পরীক্ষার হলে বসে এক ঘন্টার ভেতরে ওই সবগুলো ম্যাথ করাটা খুব টাফ হয়ে দাঁড়ায়। তাই আপনাকে যে কাজটা করতে হবে, আপনি সর্বোচ্চ সংখ্যক ম্যাথ সবচেয়ে কম টাইমে করতে পারছেন এটা এনশিওর করতে হবে। এটা কি করে এনশিওর করবে? আপনি পনেরো দিন আপনার সময়টাকে ভাগ করে নেবেন, অর্থাৎ দিনে সর্বোচ্চ দুই ঘন্টা দিবেন ম্যাথের জন্য, বাকি যে আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা টাইম আপনার কাছে থাকবে এই ছয় সাত ঘন্টা আপনি রাখবেন বাকি সাবজেক্টগুলোর জন্য। যদি কারো ম্যাথ একটু বেশি দুর্বল হয় আপনি দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা সময় দিতে পারেন। কিন্তু এই পনেরো দিন আপনি যদি চান যে অ্যাকচুয়ালি সিনিয়র অফিসারটা পনেরো ষোলো দিনে ক্র্যাক করবেন, অবশ্যই আপনাকে দৈনিক আট থেকে দশ ঘন্টা টাইম রাখতে হবে পড়ালেখার জন্য। আপনি এর চেয়ে বেশিও রাখতে পারেন, আমি অন্ততপক্ষে পরিমাণটা বললাম।
এই যে দুই ঘন্টা আপনি ম্যাথ করলেন, এর পরবর্তী টাইম আপনাকে রাখতে হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মডেল টেস্ট। আপনাকে প্রচুর মডেল টেস্ট দিতে হবে। এখন আপনি কোন মডেল টেস্টগুলো দিবেন? মডেল টেস্টের বিষয় বলে রাখি, মডেল টেস্টের চেয়েও বেশি ভালো আমার কাছে যেটা মনে হয় সেটা হলো এরকম একটি বই। আগেই বলে রাখি, এই ভিডিওটি স্পন্সার্ড না। যদি আপনারা কেউ স্পন্সর অ্যারেঞ্জ করে দিতে পারবেন আমি খুব খুশি হব। ভিডিওটি স্পন্সার্ড না। এরকম যে কোনো একটা বিআইবিএম বা যে কোনো একটা ফ্যাকাল্টির প্রশ্ন ব্যাংক আপনি কিনে ফেলতে পারেন। এই ফ্যাকাল্টি প্রশ্ন ব্যাংকগুলোতে প্রচুর পাস্ট কোশ্চেন আছে। আপনাকে পাস্ট কোশ্চেন প্রচুর সলভ করতে হবে। দিনে অন্ততপক্ষে এক থেকে দুই ঘন্টা আপনাকে পাস্ট কোশ্চেন সলভ করতে হবে। অর্থাৎ যেসব টপিক থেকে পাস্টে আসছে সেই সব টপিক আপনাকে অবশ্যই সলভ করতে হবে। এখন আপনার হাতে তো সময় নেই, আপনি তাহলে কি করে সলভ করবেন? আপনি প্রথমে আপনার প্রথম কাজ হলো, এটা ফরজ কাজ, যে আপনি পাস্ট যাবতীয় সিনিয়র অফিসার যেসব পরীক্ষা হয়েছে সেই সব পরীক্ষার পাস্ট কোশ্চেনগুলো এখন আবার রিভাইজ করবেন। অর্থাৎ এই কোশ্চেনগুলো আপনি সলভ না করে পরীক্ষার হলে যাবেন না। আপনার দিনে প্রথমে দুই ঘন্টা লাগুক, তিন ঘন্টা লাগুক, ইভেন চার ঘন্টা লাগুক, আপনি আপনার এই পনেরো দিনের ভেতরে যাবতীয় পাস্ট সিনিয়র অফিসারের যেসব প্রশ্ন আছে, ম্যাথ, ভোকাবুলারি, বাংলা সব আপনি খুব ভালো করে সলভ করে যাবেন। যে টপিকগুলো আপনি পারছেন না সেই টপিকগুলো আপনি অন্যান্য যেসব সাবজেক্ট ভিত্তিক বই আছে সেসব বই থেকে আপনি দেখবেন। কিন্তু আপনাকে অবশ্যই সিনিয়র অফিসারের যে পাস্ট কোশ্চেনগুলো আছে সেগুলো সব সলভ করে যেতেই হবে। এবার আসি পয়েন্ট টুতে। সিনিয়র অফিসারের প্রশ্নগুলো সলভ করলেন, দুই ঘন্টা সময় ধরে আপনি ম্যাথ করলেন। এবার আপনি ভাবছেন যে এরপর আমি কি করব। এরপর আপনার কাজ হবে অফিসার জেনারেলের যেসব প্রশ্ন আসে সেসব প্রশ্ন সলভ করতে। বিশেষ করে বিগত দেখা যাচ্ছে দুই বছর বা তিন বছরের ভেতর যেসব প্রশ্ন আসছে সেসব প্রশ্ন থেকে কমন আসার চান্স অনেক বেশি। তাই আপনি অবশ্যই পাস্ট কোশ্চেনগুলোর ভেতর সিনিয়র অফিসার বাদেও অফিসার জেনারেল যেসব প্রশ্ন আসে সেগুলো সলভ করবেন। কয়েকটা জিনিস আসি যেগুলো করবেন না। যেমন ধরেন আপনার হাতে এখন সময় কম, এখন আপনি অবশ্যই ভোকাবুলারি বই নিয়ে একটা ওয়ার্ড স্মার্ট বা যে কোনো একটা বই নিয়ে পড়তে বসে যাবেন না। এই ভুলটা কখনোই করবেন না। এখন দেখা যাবে যে অনেকেই বলবে যে না, ব্যাংকের ভোকাবুলারিতে অনেক ভালো মার্ক থাকে, আমি নিজেও সেটা স্বীকার করি। কিন্তু আপনার কাছে আছে পনেরো দিন, আপনি যদি পনেরো দিনে এক ঘন্টা করে ভোকাবুলারির পিছনে দেন, আপনার কি আসলে মার্কটা পোষাবে? পোষাবে না। সেক্ষেত্রে আমি দুইটা সলিউশন দিতে পারি আপনাকে। এক নাম্বার হলো আপনার কাছে যে বইটা আছে, হয়তো সেটা দেখা যাচ্ছে যে English ফর কম্পিটিটিভ এক্সাম বা হতে পারে মাস্টার অথবা যে কোনো একটা বই, সেই বইয়ের যেসব ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম পার্টে দেওয়া আছে ওইগুলো মুখস্থ করেন। একটা ওই পার্টটা হয়তো সর্বোচ্চ ছয় পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা, বারো পৃষ্ঠা হবে, এই বারো পৃষ্ঠা মুখস্থ করতে পারেন এই কয়দিনে। অথবা আপনার কাছে যদি অ্যাকচুয়ালি মনে হয় যে আমি ভোকাবুলারির পিছিয়ে এই পনেরো দিনে একটু টাইম ইনভেস্ট করবো, সর্বোচ্চ আধা ঘন্টা আপনি যে কাজটা করবেন, ভোকাবুলারি বিভিন্ন বই থাকে, আমি একটা দেখাচ্ছি। আবার বলে রাখছি ভিডিওটা স্পন্সার্ড না, আমাকে আমি বইয়ের দোকানে যেসব বই আমার ভালো লাগে সচরাচর সেগুলো কিনে নেই, একাধিক কিনে নেই এবং এই মুহূর্তে আমার কাছে দেখানোর মতো এই দুইটাই আছে, আর বাকিগুলো আমার কাছে এই মুহূর্তে নাই, আমি আমার বাসায় নাই, যেহেতু আপনি বুঝতে পারছেন। এই যে যে কোনো একটা বই থেকে আপনি পাস্ট যেসব ব্যাংকের সব প্রশ্ন আসছে, Bangladesh bank senior officer, officer, Bangladesh ব্যাংকের বোথ এডি এবং অফিসার, এই চারটা পোস্টের যাবতীয় ভোকাবুলারিগুলো আপনি পড়ে ফেলেন। হ্যাঁ, আপনি কি যদি মনে করেন যে না সম্পূর্ণ কমন পড়বে, না কমন পড়বে না, কিন্তু এই কয়টা হলো বেয়ার মিনিমাম। অর্থাৎ আপনি এইগুলো যদি আসে এবং আপনি না পেরে আসেন, আপনার পক্ষে প্রিলি পাশ করা সম্ভব না। কিন্তু এর বাহিরে যদি আসে এবং আপনি না পারেন, কোনো সমস্যা নাই, আপনাকে এই কয়টা আপনাকে পারায় লাগবে। এভাবে করে আপনি প্রিপারেশনটা নেবেন। এবার আসি বাংলা এবং ইংরেজি কোন কোনভাবে প্রিপারেশন নিব। এখন দেখেন, আপনি যদি মনে করেন যে না আমি বাংলা ইংরেজি এখন গ্রামার জিরো থেকে শুরু করব, আপনার তো ওই পরিমাণ সময় নেই। আপনাকে কি কাজ করতে হবে, আপনি বাংলা এবং ইংরেজি যখন পাস্ট কোশ্চেন সলভ করছেন তখন আপনি দেখেন কোন টপিকটাতে আপনি বারবার আটকাচ্ছেন। কিছু কিছু টপিক আছে আপনি না আটকালেও পড়তে হবে, যেমন বাগধারা, এক কথায় প্রকাশ, তারপর সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এইরকম যেগুলো আছে এগুলো আপনাকে পড়তেই হবে। সে আপনার কমন পড়ুক না পড়ুক, এটা আপনাকে বারবার বিভিন্ন বই থেকে পড়তে হবে। কোন বই থেকে পড়বেন? আমি নিজে এমপি থ্রি থেকে পড়েছিলাম। আপনার যদি মনে হয় আপ জিজ্ঞাসা বইটা, ওই বইটা থেকে পড়তে পারেন। আপনার যদি মনে হয় অন্য কোনো বই আছে, অভিযাত্রী বা যে কোনো বই, আপনি যে কোনো একটা বই থেকে এই টপিকগুলো আপনাকে বারবার পড়তে হবে। এটার কোনো সলিউ মানে অল্টারনেট নাই। এবার আসি ইংরেজির ক্ষেত্রে। ইংরেজির ক্ষেত্রে সেমভাবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ইডিয়মস, ফ্রেজ, তারপর আপনার সিনোনিম অ্যান্টোনিম তো আগেই বললাম, এগুলো আপনাকে বারবার পড়তে হবে, এগুলোর কোনো সলিউশন নাই। এবার আপনি দেখেন যে টপিকটা আপনি হয়তো পারছেন না, পাস্ট কোশ্চেন বারবার রিপিট হচ্ছে কিন্তু পারছেন না, কিছু কিছু জিনিস থাকবেই, যেমন ধরেন যে subject verb agreement, right form of verb, এগুলো আপনি বারবার পড়লেও দেখা যায় যে একটু একটু ভুল হবেই, কিন্তু আপনি বারবার ট্রাই করবেন রিডিং দেওয়ার অথবা বারবার প্র্যাকটিস করার। প্র্যাকটিস করার জন্য কী কী করতে পারেন, আপনি যেহেতু প্রত্যেক দিন অন্ততপক্ষে দুই ঘন্টা করে পাস্ট কোশ্চেন দেখছেন, এই দুই ঘন্টা পাস্ট কোশ্চেন দেখার ভিতর যে টপিকগুলো আপনি বুঝতেছেন যে না আমি এই জিনিসটা বারবার ভুল করছি, হতে পারে সেটা সিনোনিম অ্যান্টোনিম, হতে পারে সেটা রাইট ফর্ম অফ ভার্ব, এরকম যে কোনো টপিকে যেটাতে আপনি পারছেন না, আপনি সাবজেক্ট ভিত্তিক বইটাতে চলে যান। আপনি সাবজেক্ট ভিত্তিক বইয়ের যে এক্সাম্পল পার্টটা আছে সেই এক্সাম্পল পার্টে পাস্ট কোশ্চেন দেওয়া আছে একসাথে, আপনি ওখান থেকে নিজে নিজে প্র্যাকটিস করেন, আশা করি একটু ইমপ্রুভ হবে। পনেরো দিন আপনি রুলস বুঝে বুঝে একটার পর একটা এইভাবে করে এখন পড়ার সময় নেই, কিন্তু আপনি পাস্ট কোশ্চেন সলভ করেন, আপনার জন্য অনেকটা সময় বেঁচে যাবে। এবার আসি আইসিটির ক্ষেত্রে। যেহেতু ব্যাংকের আইসিটিগুলো মূলত অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন বেশি করে থাকে, আপনি পাস্ট কোশ্চেন দেখলে একটা আইডিয়া পাবেন যে কীরকম কোশ্চেন করছে। সেই সেই টপিকগুলো অবশ্যই আইসিটি কম্পিউটার আওয়ার বা ইজি যে কোনো একটা বই থেকে আপনি প্রিপারেশন নিতে পারেন। অবশ্যই আপনাকে কিছু কিছু টপিক বারবার দেখে নিতে হবে, যেমন ধরেন যে কোন ল্যাঙ্গুয়েজ কোন জেনারেশনের, বা ধরেন যে মাইক্রোসফট ওয়ার্ডের শর্টকাটগুলো, এগুলো আপনাকে বারবার দেখে নিতে হবে। এগুলো দেখার কোনো অল্টারনেট আপনার কাছে নাই, এগুলো আপনি বারবার করে দেখে নেবেন। এবার আসি যেটা সবচেয়ে বেশি প্রশ্ন করে মানুষজন, সেটা হলো সাধারণ জ্ঞান। আমি সাধারণ জ্ঞান রিলেটেড আমার নিজের প্রিপারেশন নেওয়ার সময় আমি যা করতাম আমি সেটা আপনাদেরকে একটু জানাই। সেটা হলো এক নম্বর হলো যে হ্যাঁ আমি এটা মানি যে ব্যাংকে যে দশ নম্বরের সাধারণ জ্ঞান আসে তার ভিতর পাঁচ বা ছয় মার্ক আসে রিসেন্ট টপিক। এখানে একটা বিষয় আছে, আপনি রিসেন্ট টপিক যদি এখন পাড়তে যান আপনি দুইটা কাজ করতে পারেন। এই সার্কুলার অ্যাডমিট কার্ডটা দেওয়ার আগ পর্যন্ত যেসব রিসেন্ট নিউজ ছিল, পেপার, কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো যা যা ছিল সব দেখতে পারেন। পরীক্ষার আগের দিন পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দেখা লাগবে এটা না, আপনি মোটামুটি যেদিন অ্যাডমিট কার্ড দিয়েছে ওই দিন পর্যন্ত দেখতে পারলে ভালো।
আমি হলে এই পাঁচ মার্কের জন্য আমার যে বাকি পঁচানব্বই মার্ক আছে এটাকে রিস্কে ফেলতাম না। আমি বরঞ্চ যে কমন যেসব টপিক আছে, যেমন ধরেন যে ব্যাংকের এক্সামের ক্ষেত্রে কিছু কিছু কমন টপিক আসে, যেমন ধরেন যে আরটিজিএস, বিএফটিএন, এনপিএসবি এগুলোর ফুল ফর্ম কি, তারপর বাজেট নিয়ে বিভিন্ন ইস্যু, অর্থনৈতিক সমীক্ষার বিভিন্ন প্রশ্ন, এইগুলো খুব কমন প্রশ্ন, এগুলো পড়লে আপনি কমন পাবেন। এই টপিকগুলো আমি বারবার দেখে নিতাম। বাংলাদেশের ইতিহাস নিয়ে কিছু কোশ্চেন আসে, এরকম কিছু টপিক থাকে যেগুলো ধরা কোশ্চেন, আপনি কেন ওগুলোতে বেশি ফোকাস করছেন না? বাকি পাঁচ মার্কের জন্য আপনার বাকি পঁচানব্বই মার্ককে তো রিস্কে ফেলার দরকার নেই। সাধারণ জ্ঞান দশ মার্ক আসে, আপনাকে টাইমটাও ওভাবে রাখতে হবে যেন দশ থেকে পনেরো মার্কের জন্য অতটুকু টাইমই। আপনি যদি এখন ভাবেন যে আমি এখন কারেন্ট অ্যাফেয়ার্স জিরো থেকে শেষ সব পড়বো, তাহলে মোস্ট প্রবলি আপনি সব পড়ে মুখস্থ করে ফেললেও আপনি পারবেন না। সেক্ষেত্রে আমি সাজেস্ট করি যে আপনি আপনার কমন যে পাঁচ মার্ক বা ছয় মার্ক আছে ওই পার্টটা আপনি ভালো মতো বারবার প্র্যাকটিস করেন, এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা যদি আপনার মনে হয় যে না আমার খুবই ইম্পর্টেন্ট বা আপনি খুবই চাচ্ছেন যে এগুলো শেখার জন্য, আপনি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এক নজর দেখে যেতে পারেন। কিন্তু এখানে খুব বেশি সময় দেওয়াটা আমার কাছে লজিক্যাল মনে হবে না। আপনার কাছে সবচেয়ে বেশি ভ্যালু অ্যাড করবে আপনার পাস্ট কোশ্চেন সলভ, আপনার কাছে সবচেয়ে বেশি ভ্যালু অ্যাড করবে তাড়াতাড়ি ম্যাথ করতে পারাটা, সবচেয়ে বেশি ভ্যালু অ্যাড করবে বাংলা, English, আইসিটি, এগুলোতে আপনি বারবার প্র্যাকটিস করলে যেসব টপিক হয়তো আপনি ভুলে যান, কিছু কিছু কমন মিস্টেক করেন, সেই টপিকগুলো মুখস্থ হয়ে আসা, এরকম এই জিনিসগুলো আপনি যদি বারবার করেন আশা করি আপনার প্রিপারেশনটা বেশ ভালো হবে। এরপরও কিছু স্ট্র্যাটেজি আছে যেই স্ট্র্যাটেজিগুলো আপনাকে অবশ্যই পরীক্ষার হলে ফলো করতে হবে, না হলে আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন না। সেই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আরেকটা ভিডিও থাকবে, আশা করি সেই ভিডিওটা দেখে নেবেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আপনার কাছে সময় খুবই কম। এই ভিডিওটা যেই আমি টপিকগুলো নিয়ে কথা বললাম আপনি সেটা ফলো করে প্রিপারেশনটা নেন, আশা করি খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে আপনার। এরপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করবো আপনার উত্তর দেওয়ার। আর পরীক্ষার হলের ট্যাকটিকটা অবশ্যই দেখে নেবেন ভিডিওটা, আমরা ওটা পরীক্ষার আগ দিয়ে ছাড়বো যাতে আপনি পরীক্ষার হলের স্ট্র্যাটেজিটা খুব সহজে তখন আইডিয়া নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগেটসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।